যাচ্ছি, টেক। একটা ফার্ম, একটা ভাজনঘাট ফার্ম, এত সুন্দর দেখতে, এটা আমার মাথার মধ্যে জাস্ট ভেসেছিল আর কি। এখন তো সবাই ফসলটা কাটা হয়েছে, বাট এখন পাট গাছ হয়েছে, অল্প অল্প পাট গাছ হয়েছে। বাট যখন ধান হয়, সে ধানগুলো পেকে যায়, মনে হয় এটা পুরো বিদেশ। পাশেই বাংলাদেশ বর্ডার, ওই তো বর্ডার, ওই তো বর্ডার। অত অব্দি গাড়ি নিয়ে যেতে দেয় না, বাট পারমিশন করালে, যদি রিকোয়েস্ট করা যায় তাহলে যেতে দেয়।
ওরে মন বোবা মন
আমাদের গল্পটাই হচ্ছে একটা গ্রামের, একটা সুন্দর দেখতে গ্রামের গল্প আর কি।
খালি যায় ছুটে যায়,
ছবির নাম যেহেতু পারবো না আমি ছাড়তে তোকে, বলে দেওয়া আছে যে আমি ছাড়তে পারবো না, কিন্তু তাহলে সমস্যাটা কোথায়, প্রেমটা কিভাবে, এটাই হচ্ছে ছবির গল্প।
তাই পারবো না আমি পারবো না।
তো এই দিক থেকে আয় না।
এই বনি বরবাদে গাড়ি বাইক চালাতে পারতো না, এখন বাইকে স্ট্যান্ড দিতে হচ্ছে ওকে। এরপরে বাইক নিয়ে ব্রিজে পড়বে ডাইরেক্ট, ও নিজে বলেছে শটটা দেবে। এটা তো ছিল না। কে বলেছে ছিল না? লেখা ছিল না স্ক্রিপ্টে? তো ছিল না। আমার স্ক্রিপ্টে কিছু লেখা থাকে না, মাথায় থাকে পুরোটা। স্ক্রিপ্টে লেখা থাকার কি আছে, ডিরেক্টরের মাথায় থাকলেই হলো। এটাই লাস্ট ছবি ওর।
তুই বৃষ্টি হয়ে প্রেম নামিয়ে ধরিয়ে দে আগুন।
পারবো না আমি ছাড়তে তোকে, প্রথম শট এই ব্রিজেই হলো আর কি আজকে। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল। এই জায়গাটার নাম ভাজনঘাট। আমি ছোটোবেলায় এখানে বড় হয়েছি, একটা অদ্ভুত নস্টালজিক ব্যাপার আছে।
পালাতে আমি পারবো না।
এই যে ব্রিজটায় দাঁড়িয়ে আছি, যেখানে আমি শুটিং করছি এখন, বাড়ির থেকে হাঁটতে হাঁটতে এই ব্রিজে আসতাম, তখন এটাকে বলে হচ্ছে ইছামতি নদী। এটা হচ্ছে ইছামতি নদী।
ছোটোবেলায় আসতাম মাছ ধরতে, আর মনে হতো বাড়ি থেকে কতটা দূর। এখন যখন আসি তখন মনে এইটুকুনি, এই তো কাছে। কারণ তখন ছোটো ছিলাম, ছোটো ছোটো পা ছিল, গুটি গুটি পায়ে আসতাম। এখন বড় পা, বড় পা দিয়ে আসি।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে 100 রং বেলুন।
এই বিলটা অ্যাকচুয়ালি আমার বাড়ির ঠিক পেছনে, আমাদের বাড়ির ওই অবধি জমি ছিল আর কি, মানে বিল অবধি জমি ছিল, ধান চাষ টাস হতো।
আমাকে বন্ধু করে নে, মনের অবস্থা খুব কঠিন।
ছোটোবেলায় আমার ঠাকুমা যখন মারা গেছিলেন, তার যখন কাজ হচ্ছিল, তো জ্যাঠা কাকা বাবা সবাই এই বিলেই কাজ করছিল। তখন আমি খুবই ছোট, তো আমি এসছিলাম। আমার কি মনে হয়েছিল আমিও নামবো, আর আমি কাউকে না বলে গুটি গুটি পায়ে আমি জলে নেমে যাই। এবং জলে নেমে যাওয়ার পরে যেটা হয় যে আমি তলিয়ে যাই। তখন আমার জ্যাঠা ওরা বলছে যে কোথায় কোথায় গেল, কোথায় গেল ছেলে, কোথায় গেল। তখন দেখে জাস্ট আমার তখন হাতটা দিয়ে আমি এরকম করছি আর কি, ডুবে যাচ্ছি। তখন আমার জ্যাঠা জাস্ট করে জাম্প করে জলের মধ্যে আমাকে তুলে নিয়ে আসে। সে আমাকে নাকি জিজ্ঞাসা করেছিল যে তুমি কী করছিলে জলের মধ্যে, তোমাকে কে বলেছে জলে যেতে? তা আমি নাকি বলেছিলাম না না, আমি আসলে জল মাপছিলাম। তো এখনও আমাকে কাকা জ্যাঠারা দেখা হলে যে কোনো অনুষ্ঠান বাড়িতে যখন আমাদের অনুষ্ঠান হয় তখন গেলে প্রথম একটা কথা জিজ্ঞেস করে, শিবলাল বলে আমাকে ডাকে, শিবুলাল বলে, বলে যে বাবা জল মাপা হবে না, চলো জল মেপে আসি। এখনও আমাকে বলে, আমি বড় হয়ে গেছি তবুও। এইভাবেই আমার সঙ্গে জড়িয়ে আছে স্মৃতি। তারপরে মাঝখানে 20টা বছর হয়তো আমি আসা হয়নি আর কি।